সৃজনশীল এবং MCQ মিলিয়ে তোমাদের পাশ নির্ধারণ করবে। এসএসসি এবং এইচএসসি শিক্ষার্থীদের জন্য এই সুখবরটা আমি দিচ্ছি এবং খুব শীঘ্রই তোমরা এটার বাস্তবিক অর্থে এবং কাগজে কলমে এটার প্রুফ পেতে যাচ্ছ। আমি তোমাদের অগ্রিম সুখবরটা দিয়ে রাখছি। তবে প্রশ্ন হচ্ছে যে কবে থেকে এটা চালু হবে, এটা একটা জরুরি কোয়েশ্চেন। যদি চলতি বছর থেকে চালু না হয় তবে তো অনেক শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হবে। এইটা নিয়ে এখন কথা বলা। মূলত এই যে সৃজনশীল নৈবেত্তিক মিলিয়ে পাস, এটা কিন্তু 2016 সাল 17 সাল পর্যন্ত ছিল। যারা এইচএসসি দিয়েছে 13-তে এবং যারা এইচএসসি দিয়েছে 15-তে, তারা কিন্তু MCQ এবং সিকিউ মিলিয়ে পাশ হয়েছে। তারা যে কোনো একটাতে ভালো করতো এবং যে কোনো একটাতে খারাপ করতো, তাতে ওভারঅল সব কিছু হয়ে যেত, তারা পাশ করে যেত। একজন শিক্ষার্থী হয়তো বা সিকিউতে অনেক ভালো করলো, কিন্তু এমসিকিউতে মাত্র এক মার্কের জন্য সে ফেল করে গেল। এটা কিন্তু তার জন্য অমানবিক হয়ে যায়। এই অমানবিকতার জন্য কিন্তু অনেক শিক্ষার্থীর জীবনও নষ্ট হয়েছে এবং এটার জন্য অনেক শিক্ষার্থী তীব্র প্রতিবাদ জানিয়েছে। 2020-21-এর দিকে শিক্ষার্থীদের এই বিষয়টা নিয়ে তেমন একটা মাথা ব্যথা ছিল না, কারণ তখন করোনার কারণে শিক্ষার্থীরা অনেক ধরনের ফ্যাসিলিটিস পেয়েছে, যার কারণে অনেকের রেজাল্টই ভালো হয়েছে। কিন্তু চলতি বছরে এসে এই নিয়মটা ফেরত যাওয়া হোক, এটা শিক্ষার্থীদের একটা জোর দাবি। এবং এই বিষয়ের উপরে শিক্ষা মন্ত্রণালয়ের একটা গ্রিন সিগন্যাল পাওয়া গেছে। তারা জানিয়েছে তারা এ ব্যাপারে কাজ করছে। শিক্ষা সংস্কার কমিশনের মাধ্যমে মনে হয় বিষয়টি সমাধান করা হবে। এমনকি সাপ্লিমেন্টারি সিস্টেমের যে ব্যাপারটা, সেটাও তারা চালু করার জন্য জোর উদ্যোগ নিয়েছে। সাপ্লিমেন্টারি সিস্টেমটা কিন্তু বিশ্ববিদ্যালয় পর্যায়ে অলরেডি রয়েছে, তবে এসএসসি এইচএসসি পর্যায়ে সাপ্লিমেন্টারি পরীক্ষার যে বিষয়টা, সেটা নিয়ে তারা উদ্যোগ নিয়েছে। অনেক শিক্ষার্থী যারা পরীক্ষা দিতে পারে না অসুস্থতার কারণে বা বিভিন্ন কারণে, তারা এই সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে অনেক উপকৃত হবে। তো এখন প্রশ্ন হলো, তারা কবে এই সিস্টেমটা চালু করবে? বাংলাদেশ শিক্ষা বোর্ড এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো কিছু জানায়নি, তবে আশা করা যায় খুব তাড়াতাড়ি এই বিষয়ে একটা উদ্যোগ নেওয়া হবে। আশা করা যায় ঈদের পর দিয়েই এ ব্যাপারে কোনো একটা নিউজ আমরা জানতে পারবো। ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং শিক্ষা বিষয়ক সকল নিউজ সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।